কি রে, কালকে তো তোর বার্থডে, আমার থেকে কি গিফট নিবি?
চল হোটেলে চল।
তার শুধু উল্টো পাল্টা কথা, সব সময় শুধু হোটেল হোটেল হোটেল।
ঠিক আছে, তাহলে তুই আমাকে একটা আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে দে।
কোন হোটেল বল?
আমি না তোর সাথে থাকতে পারবো না।
কেন?
তোর হাইট অনেক ছোট আমার থেকে।
তা তোরটাও তো ছোট, আমি কি তোকে কিছু বলেছি?
আচ্ছা বন্ধু, কালকে তোর বউকে দেখলাম বাড়িতে বাসন থালা মাজতে।
কি হয়েছে?
তা আমার বাড়িতেও মাঝে দিতে বল না, ক টাকা মাইনে নেবে?
আমার বউ আমাকে যে রাতে বেলা দেয়, তুই দিতে পারবি?
কাল যে তোমাকে তরমুজটা খাওয়ালাম কেমন ছিল?
তোমার তরমুজ না আগের মতো মিষ্টি নেই।
মিষ্টি হবে কি করে যদি জল না পায়?
তোর জল ঢালো না।
কিভাবে জল ঢালবো, সামনের জন তো নারী নারী জল ফেলে দেয়।
তুমি জানো তোমাকে শাড়ি পরে কত সুন্দর লাগে?
তা তো বাড়া লাগবে, খুলতে যে সুবিধা হয়।
আচ্ছা, এই স্ট্রবেরির গন্ধটা কোথা দিয়ে আসছে বলো তো?
আমার ঠোঁট থেকে।
ও আচ্ছা, গন্ধটাই যদি এত সুন্দর হয় তাহলে টেস্টটাও কেমন হবে?
তুমি টেস্ট করতে চাও?
হ্যাঁ।
চলো নিয়ে যাই টেস্ট করতে।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ চলো, এখানে নয়, প্রাইভেসিতে গিয়ে।
रुको जरा, सबर करो।
চলো চলো।
আমি তো এখানে আছি যেখানে তুমি বলেছিলে, সোনার বাংলা পার্কে।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না কোথাও।
আচ্ছা, তোমার আশেপাশে কি আছে?
আমার পাশে তো গাছ আছে, কয়েকটা মানুষজন আছে, আর দূরে দেখতে পাচ্ছি একটা হলুদ জামা পরা একটা দাদার মতো কি একটা আছে।
হলুদ কালারের টি শার্ট।
खत्म, bye bye, tata, good bye, गया।
দিদি বলছি একটা প্রশ্ন করবো আপনাকে। বলছি আপনি কাকে দেবেন?
কাকে দেবো মানে আমি আমার বরকে দেবো।
আরে আমি বলছি যে আপনি ভোট কাকে দেবেন?
এটা কি কোনো ইয়ার্কিমার কথা?
আরে ভোট কাকে দেবেন আপনি?
তুমি তো এভাবে তো বলোনি।
মাইন্ড চেঞ্জ করুন আপনি।
না, এভাবে তুমি বলোনি।
रुको जरा,
এই দেখতে শালটা কোথাও দেখছিস?
सबर करो।
আচ্ছা।
আচ্ছা বৈশাখী বলতো, শীতকালে মেয়েদের কোন এমন জিনিস ফেটে যায়?
শীতকালে কোন এমন জিনিস ফেটে যায়? ঠোঁট।
না, ঠিক করে ভেবে বল।
নিচের ঠোঁট।
বৌদি, আমি তোমাকে ভালোবাসি বৌদি। তুমি যবে থেকে আমাদের পাড়াতে এসছো না, আমি পুরো পাগল হয়ে গেছি। লোকে হয়তো খারাপ ভাববে যে বৌদির পেছনে আমি ছুটছি, মানে বৌদি বাজি এরকম কিন্তু ভেবো না প্লিজ। আমাকে বোঝার চেষ্টা করো বৌদি, তোমাকে দেখে আমার মানে রাতের ঘুম উড়ে গেছে। আমি তোমাকে প্রচন্ড, তোমাকে ছাড়া বাঁচবো না বৌদি, প্লিজ বৌদি না করো না।
तो रुको जरा, सबर करो।
সত্যি?
মা কালী।
ভাইয়া, আমার বয়ফ্রেন্ডের জন্য একটা শার্ট কিনছি, সেম আপনার মতো দেখতে, একটু পরবেন? আমি একটু দেখবো যে লাগে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, করেন।
ভাইয়া একটু ফোনটা দিবেন, ছবি উঠাবো।
আচ্ছা উঠান। আরে।
এই সুবল, এই তোর মামার বিয়া কাটা পড়া দেখ তো, বিয়া কর দিন।
জয়কারে যা দয়কারে দে আর র যাদের জ দন্তান্ন জফলা জন্য সরিয়া উনতস্তৌকা বর্গ জ দন্তান্ন আয়োজন বর বর বয়কে তালবশয়কে বেশি তালবশয় রফলা দীর্ঘই মায়কা দন্তান্ন শ্রীমান তপন দন্তান্ন তপন দন্ত শয়কে বর্গ জয়কে দে।
হ্যাঁ রামজাদা, তুই যেইভাবে বিয়ার কাঠ পড়ছু এইভাবে পড়লে তোর মামার বিয়া হয়ে ছাওয়াল হয়ে মুখত ভাত হয়ে যাবে, তাও তোর পড়া শেষ হবে না।